বন্ধুরা, স্বর্ণ পৃথিবীর সবচেয়ে মূল্যবান জিনিসগুলোর মধ্যে একটি। সাধারণত মানুষেরা স্বর্ণের গহনা, স্বর্ণের বার সম্পর্কে জানে, কিন্তু আজকের এই ভিডিওতে আমি আপনাদের স্বর্ণের এমন চমকপ্রদ তথ্য বলবো যেটা শুনে আপনারা সবাই অবাক হয়ে যাবেন। তাহলে আর কথা না বাড়িয়ে চলুন ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা, আপনারা হয়তো সবাই জুতা, পোশাক, গাড়ি এবং অন্যান্য জিনিসের স্বর্ণের দেখেছেন। এমনকি ধনী ব্যক্তিরাও তাদের ঘর এবং ওয়াশরুম পর্যন্ত স্বর্ণ দিয়ে তৈরি করে। কিন্তু আপনারা বিশ্বাস করবেন না যে আজকাল ধনী মানুষেরা কন্ট্যাক্ট লেন্সের ভেতরে স্বর্ণ দিয়ে তৈরি করেছে। শুনতে তো একথা আজব লাগছে, তাই না? চোখের ভেতরে স্বর্ণ কিভাবে লাগানো যেতে পারে? কিন্তু ভারতের ভেতরে এমন এক কন্ট্যাক্ট লেন্স বানানো হয়েছে যা গোল্ড প্লেটের তৈরি। লেন্সের প্রথম দফা শেখরাই রিসার্চের ডক্টর চন্দ্রা দ্বারা ডিজাইন করা হয়েছে। তিনি চব্বিশ ক্যারেটের স্বর্ণের একটা বিশেষ পেস্ট তৈরি করে, তারপর এই পেস্ট লেন্সের ওপরে প্রলেপ দেওয়া হয়, আর এভাবে তৈরি হয় বিশ্বের সর্বপ্রথম স্বর্ণের কন্ট্যাক্ট লেন্স। বিশেষজ্ঞরা বলেন এটি চোখের জন্য সম্পূর্ণ নিরাপদ, তবে অনন্য এবং সুন্দর হওয়ার পাশাপাশি এই কন্ট্যাক্ট লেন্সগুলি খুব ব্যয়বহুল। এই কন্ট্যাক্ট লেন্সের একটার দাম পনেরো হাজার ডলারের থেকেও বেশি। কিন্তু যাই হোক, ধনী ব্যক্তিরা নিজেকে ধনী প্রমাণের জন্য যে কোনো কিছুই করতে পারে। বন্ধুরা, পৃথিবী এগিয়ে যাওয়ার সাথে সাথে সোনার ব্যবহারের উপায়ও বদলাচ্ছে। আগে সোনার গহনাতেই সীমাবদ্ধ ছিল, কিন্তু এখন তা চিকিৎসা থেকে শুরু করে খাবার পর্যন্ত সবকিছুতেই ব্যবহার করা হচ্ছে। এমনকি এখন বাজারে অনেক স্বর্ণের পণ্য রয়েছে যাতে স্বর্ণের কণা রয়েছে। কিন্তু কি হবে যদি কোনো লোক সোনার মাস্ক মুখে লাগিয়ে ফেলে? আপনি যে মুখোশটি দেখতে পাচ্ছেন তা চব্বিশ ক্যারেট সোনা দিয়ে তৈরি করা হয়েছে। আজকাল বিশ্বের বৃহত্তম এবং সবচেয়ে ব্যয়বহুল বিউটি সেলুনগুলোতে এই সোনার মুখোশগুলি গ্রাহকদের মুখে লাগিয়ে দেওয়া হয়। এই ফেস মাস্কটির সবচেয়ে বিশেষ বিষয় হলো এটি একশো শতাংশ স্বর্ণ দিয়ে তৈরি এবং কাগজের মতো ভারী হয়ে থাকে। বানানো কড়ির মতো এই ফেস মাস্কটি শুধুমাত্র মুখে হাইড্রেট করে না, বরং এটি কালো দাগ এবং এজিংয়ের সাইন্সকেও দূর করে দেয়। কিন্তু এটা ব্যবহার করা সবার পক্ষে সম্ভব নয়, কারণ এটা অনেক এক্সপেন্সিভ। মজার কথা হলো এই গোল্ড মাস্ক শুধুমাত্র একবার ব্যবহার করা যাবে। এখন এই ফেস মাস্কটি পাপা কি পরীদের কি সুন্দর করে তুলবে তা জানা নেই, কিন্তু এর থেকে বড় বোকামি আর কিছুই হয় না যারা এটা ব্যবহার করে। বন্ধুরা, যদি শাড়ির কথা বলা হয় তাহলে এটি ভারতীয় নারীদের ঐতিহ্যবাহী পোশাক। বাজারে অনেক রং এবং ডিজাইনের শাড়ি পাওয়া যায়, কিন্তু তাদের দামও অনেক। কিন্তু আপনি কি কখনো সোনার শাড়ির কথা শুনেছেন? আপনি জানলে অবাক হবেন যে আজ থেকে একশো বছর আগে ভারতের ধনী পরিবারের মহিলারা সোনার সিল্কের শাড়ি পরত। তাদের শাড়িতে স্বর্ণের সুতা ব্যবহার করা হতো এবং ডিজাইন তৈরি করা হতো স্বর্ণের। শুধু তাই নয়, এই সম্পূর্ণ প্রসেস ছিল হাতের তৈরি। প্রথমে স্বর্ণ গুলিয়ে সুতার মতো তৈরি করা হতো, এরপর এই স্বর্ণের সুতা দিয়ে শাড়িগুলোর ভিতরে নকশা তৈরি করা হতো। এই প্রসেসটি জরি নামে পরিচিত। এক অনুমানযোগ্য থেকে জানা যায় যে ভারতে বিশ ক্যারেট স্বর্ণ শুধু মেয়েদের শাড়িতেই চলে যেত। এছাড়াও পুরনো যুগের রাজা এবং রানীরা তাদের পোশাকে স্বর্ণের ব্যবহার করত।
বন্ধুরা, এটা তো আমরা সবাই জানি স্বর্ণ অনেক দামি একটা জিনিস। যদিও স্বর্ণ খুবই বিরল একটি ধাতু, কিন্তু এগুলো খোঁজাও অনেক কঠিন। কিন্তু আপনারা কি জানেন এই পর্যন্ত দুনিয়াতে কি পরিমাণ স্বর্ণের সন্ধান পাওয়া গেছে? এই স্বর্ণ এমন একটা জিনিস যা পৃথিবীতে প্রতিদিন এটি পাওয়ার জন্য তদন্ত করা হচ্ছে। এক অনুমানযোগ্য মতামত অনুযায়ী যখন থেকে স্বর্ণের তদন্ত শুরু হয়েছে তখন থেকে এই পর্যন্ত দুনিয়াতে মোট দুই লাখ চুয়াল্লিশ হাজার মেট্রিক টন স্বর্ণের আবিষ্কার করা হয়েছে। এই মোট স্বর্ণ থেকে এক লাখ সাতচল্লিশ হাজার মেট্রিক টন স্বর্ণ ওইগুলোই যেগুলো প্রত্নতত্ত্ববিদরা আবিষ্কার করেছে। এই স্বর্ণকে আজ থেকে কয়েক বছর আগে মাটিতে বসতি স্থাপনকারীরা আবিষ্কার করেছে এবং এখানে ইনসেন্ট গোল্ড, গহনা, ওয়েপেন্স এবং অন্যান্য আর্টিকেলের চেহারাও রয়েছে। এছাড়া বাকি সাতান্ন হাজার মেট্রিক টন স্বর্ণ ওইটাই যেটা নতুন যুগে মাটি থেকে বের করা হয়েছে। এর থেকেও মজার বিষয় হলো বিশ্বের সবচেয়ে বেশি স্বর্ণ তিনটি দেশে রয়েছে, সেগুলো হচ্ছে চায়না, অস্ট্রেলিয়া এবং দক্ষিণ আফ্রিকায়। আজ পর্যন্ত যতগুলো স্বর্ণ আবিষ্কার করা হয়েছে এদের মধ্যে নব্বই ভাগই ওইসব দেশ থেকেই পাওয়া গেছে। এটা সত্যি আশ্চর্যজনক। স্বর্ণ দামি হওয়ার প্রধান কারণ হচ্ছে এই ধাতু দুনিয়াতে সবচেয়ে কম পাওয়া যায়। এটিকে কোনো ধাতবের ভেতর থেকে বের করা হয় না, বরং এটি বিশুদ্ধ এবং কঠিন আকারে থাকে। বিশ্বের অনেক দেশেই সোনা খনন করা হয়, কিন্তু আপনি কি জানেন কখন এবং কে সর্বপ্রথম স্বর্ণ আবিষ্কার করেছিল আর এটা থেকে গয়না বানানোর কাজই বা কবে থেকে শুরু হয়? অধিকাংশ মানুষ স্বর্ণকে রাজাদের আমলের আবিষ্কার বলে মনে করেন, কিন্তু আপনারা জেনে অবাক হবেন এগুলো আজ থেকে ছয় হাজার নয়শো সাল পুরনো। এই স্বর্ণকে সর্বপ্রথম চার হাজার ছয়শো খ্রিস্টপূর্বে এটি আবিষ্কার করেছিল। যে সভ্যতায় এটি আবিষ্কার করে তার নাম ছিল ভার্না সভ্যতা। ভার্না প্রথম সভ্যতা যেটায় শুধু সোনা আবিষ্কার হয়নি, বরং প্রত্নতত্ত্ববিদদের মতে এই সভ্যতায় দুনিয়ার প্রথম স্বর্ণ পেয়েছে, যা থেকে শিল্পকর্ম তৈরি করা হয়েছিল। ভার্না সভ্যতার আগে কেউ স্বর্ণকে গহনা ও মূল্যবান জিনিসপত্রে ব্যবহার করেনি। ভার্না সভ্যতার স্বর্ণ দুনিয়ার সবচেয়ে পুরনো স্বর্ণ বলে জানা যায়, যেটাকে স্বর্ণের আকারে দেওয়া হয়েছিল। এই মানুষের পরে যে সভ্যতা আসে তারা এই স্বর্ণকে নিজেদের পদ্ধতিতে সংশোধন করে এবং এটা থেকে মাস্টারপিসে বানানোর বুদ্ধি এই লোকেরাই আবিষ্কার করে। বন্ধুরা, সাধারণত যখন আমরা স্বর্ণের নাম শুনি তখন আমাদের মাথায় গহনা এবং সোনার বারের কথা মাথায় আসে। স্বর্ণ শুধু গহনা তৈরির জন্যই ব্যবহার করা হয় না, বরং নাসার স্পেস মিশনের ভেতরেও স্বর্ণের ব্যবহার করা হয়। শুনতে তো এটা অস্বাভাবিক মনে হচ্ছে যে স্পেসে স্বর্ণের মধ্যে কিসের সম্পর্ক, কিন্তু হয়তো স্বর্ণ ছাড়া স্পেসে যাওয়া সম্ভব না। আসলে নাসা প্রথম রকেট অ্যাপোলো যখন চাঁদে পাঠানোর প্রস্তুতি নেওয়া হচ্ছিল তখন এই রকেটের তৈরি হওয়ার পর তা সম্পূর্ণ স্বর্ণের চাদর দিয়ে ঢেকে দেওয়া হয়েছিল। রকেটগুলোকে সোনার চাদর দিয়ে এর জন্যই ঢাকা হয়েছিল যাতে স্পেস রেডিয়েশনের ভেতর দিয়ে না যেতে পারে। এর থেকেও মজার বিষয় হচ্ছে স্পেসে যাওয়া মহাকাশচারীরা যে হেলমেট পরে তা ভিসারেরও স্বর্ণের প্রলেপ দেওয়া হয়ে থাকে। এতে স্পেসের ক্ষতিকারক রেডিয়েশনটা মহাকাশচারীর মস্তিষ্কে প্রবাহিত হয় না এবং তাদের ব্রেন ড্যামেজ হওয়া থেকে বেঁচে যায়।
বন্ধুরা, স্বর্ণের গহনা এমন একটা জিনিস যা প্রত্যেকটা মানুষেরই পছন্দ। বিশেষ করে যদি আংটির কথা বলা হয় তাহলে এটা মহিলাদের জন্য দুর্বলতা। তারা যদি কোনো জুয়েলারি দোকানে যায় তাহলে তাদের কোনো না কোনো আংটি পছন্দ হয়। আপনারা কি দুনিয়ার সবচেয়ে বড় আংটি দেখেছেন? এই যে আংটিটি দেখতে পাচ্ছেন এটি দুনিয়ার সবচেয়ে বড় স্বর্ণের আংটি। এটি দুবাইতে অবস্থিত এবং দুবাইয়ের গোল্ড সোয়াক এর ভেতরে রাখা হয়েছে। এই আংটি একশো বছর পুরনো। আপনারা বিশ্বাস করবেন না যে এই আংটির ওজন প্রায় চৌষট্টি কেজিরও বেশি এবং এটিতে পাঁচ কেজিরও বেশি হীরা লাগানো রয়েছে। যেমনটা আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন এই আংটিটি কতটা দামি। সবচেয়ে মজার বিষয় হচ্ছে এই আংটিকে পাঁচচল্লিশ জন শ্রমিকরা মিলে তৈরি করেছে এবং এটা বানাতে প্রায় পঞ্চান্ন দিন সময় লেগেছিল। শুধু তাই নয়, যত বড় এই আংটি তার দামও ততটাই বেশি। আপনারা জানলে অবাক হবেন এই আংটির দাম টু পয়েন্ট টু মিলিয়ন দারহামের থেকেও বেশি। এই আংটি সত্যি অনেক অসাধারণ। তো বন্ধুরা, ভিডিওটি আজ এই পর্যন্তই। কেমন লেগেছে সেটা কিন্তু অবশ্যই আমাদেরকে কমেন্টে জানাবেন। তো দেখা হচ্ছে পরবর্তী পর্বে মজার কোনো এপিসোড নিয়ে। আজকের মতো এখানেই বিদায়। আল্লাহ হাফেজ।